নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জি। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সবাই দেখতে পারে, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, সকল ধর্মের মানুষ, সকল জাতির মানুষ, সকল রাশির মানুষ। আর চলুন স্টার্ট করে দিই। এই মুহূর্তে আপনার পার্টনারের এনার্জি কি আপনার জন্য সেটাই দেখব, ঠিক আছে? এই মুহূর্তে আপনার পার্টনারের এনার্জি কি, তো এটা সিঙ্গেলরাও কিন্তু দেখতে পারেন, সিঙ্গেল, কমিটেড, ম্যারিড যারা আছেন, এক্সট্রা ম্যারিটালে আছেন, শুধু মনের মানুষের মনের জিনিসটাই আমরা দেখব, অ্যাকচুয়ালি চলছেটা কি, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ডিং, কুসংস্কার বা ওভার ট্রেডিশনালে উনি এখনো পর্যন্ত লিপ্ত আছেন। The creator, নিজের লাইফে কিছু ক্রিয়েট করতে চাইছেন, ঠিক আছে? তার সঙ্গে ওনার যে ওভার কনফিডেন্ট, খুব ওভার কনফিডেন্ট বা একদম কনফিডেন্টের অভাব যদি ছিল সেটা ঠিক হচ্ছে এই মুহূর্তে। কারেজ, সাহস করার চেষ্টা করছেন উনি লাইফে কিছু করার, ঠিক আছে, বা রিলেশনটা কিছু করার। কারণ এতদিন হয়তো চুপচাপ উনি বসেছিলেন নিজস্ব কোনো জটিলতায়, নিজস্ব এই রিলেশন নিয়ে নিজে বাঁধা সিচুয়েশনে ছিল, নিজের কোনো মজবুরি হতে পারে, কোনো বাঁধা সিচুয়েশন হতে পারে, বা নিজের বিলিফ সিস্টেম হতে পারে, রুটেড বিলিফ সিস্টেম হতে পারে, ট্রেডিশনাল হতে পারে, কুসংস্কার হতে পারে, বাঁধা অবস্থাতে ছিল, অন্ধকার একটা ট্যানেলের মধ্যে ছিল। সেই জিনিসটা উনি উনার কিন্তু আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছেন যে কি কোনটা কোনটা করলে ভালো হয়, কি করলে ভালো হয়। বা আগে না একটা মানে নিজেরই মতামত যে এটাই ঠিক, এটাই আমি যেটা ভাবছি সেটাই ঠিক, বাকিগুলো সব ভুল, বাকি যেটা ঠিক নয়, অন্য কারো কথা ঠিক না, আমি যেটা ভাববো বা আমি যেটা করবো সেটাই ঠিক, আমার মতামতই ঠিক, আমার পূর্বপুরুষের যে ট্রেডিশনাল সেটাই ঠিক, বাকি সব কিছু বাজে, ঠিক আছে, এরকম এরকম করলে এরা হয়তো বাজে, এরকম এরকম করলে এই কিছু ক্যাটাগরি ওয়াইজ উনি হয়তো ধারণা সৃষ্টি করে রেখেছিলেন। তো সেই জিনিসটা আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছে আপনাকেও। অ্যান্ড ওনার মধ্যে কারেজ ছিল না, স্ট্যান্ড নেওয়ার পাওয়ার ছিল না এতদিন ধরে। উনি নিজেকে না আটকে রাখতেন, নিজেকে মানে ফোর ফোরের এনার্জি মানে নিজেকে আটকে রাখা, রেজিস্ট করে নেওয়া, নিজেকে মানে আপনার কাছে না আসা, ঠিক করে পুরোপুরি আপনার কাছে না আসা, ট্রাস্ট না করা পুরোপুরি রিলেশনটাকে। তো এই সিচুয়েশন ওনার এর মধ্যে মানে এখনও আছে, নেই সেটা বলবো না যে একবারে দূর হয়ে গেছে ওনার সিচুয়েশনটা, সেটা না, এখন উনি ঝুলে আছেন। যে সিচুয়েশনে আছেন সেটা সিচুয়েশনটা খুব কষ্টকর। উনি যে সিচুয়েশনে এই মুহূর্তে আছেন সেই সিচুয়েশনটা কষ্টকর, কারণ সেই এখনও কিন্তু উনি বাঁধা অবস্থাতেই আছেন। ওনার মন ছটফট করছে যে এই বাঁধা অবস্থা থেকে উনি উনি রেহাই পান, উনি চলে আসুন ফিরে, বাট উনি পাচ্ছেন না।
আপনার জন্য আমি দেখে নিচ্ছি ট্যারো কার্ডে, বাট ওনার এনার্জিটা দেখা আগে দরকার, ওনার এনার্জি কী চলছে বা কী শিফট হলো সেটা দেখা খুব দরকার। ওকে, ধৈর্য সহ কিছু ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছেন উনি। ওনার মত, ওনার মতে যে সময়ের আগে কোনো কিছু ঠিক হয় না, তো একটা টাইম, সব কিছুর একটা টাইম টাইম থাকে। যেমন আমরা ট্রেনে করে কোথাও যাই, ট্রেনে করে গেলে সঙ্গে সঙ্গে তো আমরা ধরুন আমি আসানসোলে থাকি, কলকাতা তো আমি মিনিটে এক মিনিটে চলে যাব না, আমাকে এখানে চার ঘন্টা পার করে তবে যেতে হবে। সেরকম আমাদের ডিভাইন টাইমিংও এটা, যে আমাদের জার্নি ভোগ করতে হবে বা আমাদের কার্মা ভোগ করতে হবে। আপনার পার্টনার না খুব ডিভাইন টাইমিং খুব বিশ্বাস করে, আর ভাগ্যকে খুব বিশ্বাস করে। পেশেন্টলি উনি ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছে যে যা হবে সব কিছু ঠিক হবে, যেটা কপালে থাকবে সেটাই হবে, এরকম একটা আন্ডারস্ট্যান্ড, মানে ওনার এরকমই একটা মানে থিঙ্কিং আছে যে আমি করলে হয়তো হবে না, আমি যদি কিছু করি নিজের থেকে স্ট্যান্ড প্যান্ড নিই তাহলে হবে না, ডিভাইন টাইমিং সব কিছু ঠিক হবে। এই মুহূর্তে হয়তো খুব সাইলেন্ট আছেন উনি, হয়তো এই মুহূর্তে আপনাকে দেখাচ্ছেন বা উনি নিজেও খুব সাইলেন্ট আছেন, হয়তো উনি নিজেকে শো করছেন না। ওনার কমিউনিকেশন, আপনাদের যদি নো কমিউনিকেশন থাকে তো কমিউনিকেশনটা হয়তো ঠিক হওয়ার চেষ্টা, মানে কমিউনিকেশনটার উপর কাজ হচ্ছে কিনা ইউনিভার্সের তরফ থেকে। অ্যান্ড কন্ট্যাক্ট হতে পারে, আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্রাক্ট কন্ট্রাক্টও হতে পারে, কন্ট্রাক্টও হতে পারে, ঠিক আছে, বিজনেস বা কোনো ম্যারেজ কন্ট্রাক্ট হতে পারে। জাস্টিসের কার্ড এটা বলতে বলতে পারি, জাস্টিস টাইপের কার্ড এটা। তো এই মুহূর্তে উনি জাস্টিসের এনার্জিতে আসেন, মানে ওনার মনে হচ্ছে যে আপনাকে বা নিজেকে একটা জাস্টিস এনার্জিতে, বা ওনার মনে হচ্ছে আমি জাস্টিস, মানে উনি জাস্টিস পেলো না। কিছু জিনিস উনি জানেন যে আপনার কাছে আসতে গেলে বা সব কিছু ঠিক করতে গেলে লড়াই লড়তে হবে, বাট লড়াই লড়তে গেলে ওনাকে স্ট্রেংথ চাই, যে স্ট্রেংথটা এখনও পুরোপুরি ওনার আসেনি, ঠিক আছে। তো আপনার জন্য কি ফিলিংস এই মুহূর্তে সেটা দেখবো। ফিলিংসটা কি, এটা তো এনার্জি দেখলাম, ফিলিংসটা কি? Okay, ten of swords, nine of wands. ওনার এই মুহূর্তে না চিটেড ফিল হচ্ছে, ঠিক আছে। ওনার মনে হচ্ছে সব খতম হয়ে গেছে, আপনি মনে হয় ওনাকে চিট করেছেন। যদি আপনি ওনাকে ধরুন আপনি একটা টাইমে যদি খুব বেশি ওনার মানে ওনার মানে ওনার সঙ্গে খুব বেশি অ্যাটাচমেন্টে ছিলেন বা ওনাকে ওনাকে পাওয়ার জন্য সব কিছু ট্রাই করেছেন, গিড়গিড়িয়েছেন, অনেক মানে নিচু লেভেলে গেছেন, ওনাকে পাওয়ার জন্য সব কিছু ট্রাই করেছেন, কেঁদেছেন, মানে সব কিছু করেছেন। এখন এখন যদি আপনি নিজের মতে নিজের সঙ্গে আছেন, নিজের হ্যাপিনেস খুঁজে পেয়েছেন, নিজের মানে ফটো ফটো দিচ্ছেন বা নিজের সঙ্গে হ্যাপি একটা এনার্জি ক্রিয়েট করেছেন যে আমি মানে আপনার যদি এই এনার্জিটা হয় যে আমি আর এই সব মানে এই ওনার যে নাটক বা ওনার মাইন্ড গেম সব কিছু দেখে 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 এখন হয়তো আপনি ডিটাচমেন্ট প্র্যাকটিস করছেন, যে ডিটাচমেন্টটা প্র্যাকটিস করে আপনি অনেকটা হ্যাপি আছেন, কারণ সেই আপনার লাইট আপনার সঙ্গে আছে, আপনি অন্য কারুর লাইট বা অন্য কারুর পজিটিভনেস, মিসআন্ডারস্ট্যান্ডিং, ট্রাস্ট ইস্যু, ঠিক আছে, কনফিউজ, এই জিনিস এনার্জিগুলো আপনি নিচ্ছেন না, ব্যাগেজগুলো, কারমা এই ব্যাগেজগুলো নিচ্ছেন না। তো এই মুহূর্তে যদি আপনি নিজের সঙ্গে কাজ করছেন, নিজের হ্যাপিনেসের উপর, নিজের পিসের উপর বেশি দেখছেন, নিজেকে বেশি মেনটেন করছেন, যদি সেই এনার্জিটা তো পাওয়া যাবে। সব কিছু রিলেশনটা তো আমাদের এনার্জি দ্বারা, বা খুব বেশি হয়তো ফটো ফটো ক্লিক করছেন বা অফিসে জব টব পেয়েছেন বা খুব বেশি আনন্দের কোনো কিছু জিনিস আপনি যদি আনন্দ করছেন, নিজের লাইফে হ্যাপিনেস করছেন, সেই জিনিসটা ওনার মনে হচ্ছে, বা কাউকে নিয়ে ফটো দিচ্ছেন, তো সেই জিনিসটা ওনার মনে হচ্ছে যে আপনি মনে হয় ওনাকে ভালোবাসতেন না, এই মুহূর্তে হয়তো আপনি ওনাকে চিট করছেন, ওনার ঘর ভেঙেছেন, মানে ওনার মনে হচ্ছে যে আপনি ওনার সমস্ত কিছু আশাগুলো ভেঙে দিচ্ছেন, আপনি নিজের লাইফে হ্যাপি আছেন, উনি খুব কষ্টে আছেন, পেনে আছেন, ধাক্কা আছেন, সাদমায় আছেন, ব্যর্থ একটা এনার্জির মধ্যে ফেসে আছেন। উনি গিভ আপ তো করেননি, বাট খুব বেশি উন্ডেড ওনার মনে হচ্ছে, এনার্জির মধ্যে উন্ডেড। উনি জিত জিততে চান, এই সম্পর্কটাকে জিততে চান, এই যে সম্পর্কটাকে ভাঙতে চান না, হারমেট মোডে আছেন। উনি যতই এদিক ওদিক করুন, বাট একাকিত্বতা ওনাকে ঘিরে আছে। সেপারেশনে উনি ভালো নেই, যদি সেপারেশনে আছেন, সেপারেশনে উনি ভালো নেই, স্যাড আছেন, দুঃখী আছেন, আশার আলো একটু আছে, বাট কী হবে ভবিষ্যৎটা সেটা উনি জানেন না। ওনার মনে হচ্ছে যে আপনি মনে হয় হ্যাপি আছেন নিজের লাইফে, আপনি মনে হয় নিজের লাইফে অন্য কাউকে পেয়ে গেছেন, অন্য কাউকে পেয়ে বোধহয় আপনি খুব খুশি আছেন, ঠিক আছে, এটা ওনার মধ্যে আসছে। অ্যান্ড উনি মানে ওনার ওনার মনে হচ্ছে যে আপনি ওনার মজবুরিটা দেখতে পাচ্ছেন না, যে উনি যে নিজের লাইফে এত কষ্টে আছে, নিজের পেন পেনে আছে, উনি কি মানে নানা রকমভাবে জড়িত আছে, নিজে ওনার পা বাঁধা আছে, ওনার শরীর বাঁধা আছে, উনি নানা রকম রেসপন্সিবিলিটিতে জর্জরিত আছে, ওনার ফাইন্যান্সিক্যালি প্রবলেম হচ্ছে, আপনি সেটা দেখছেন না, আপনি শুধু নিজেরটাই দেখছেন, এটা ওনার মনে হচ্ছে। বা ডিভোর্স কেস বা আদার্স কোনো কেসের মধ্যে যদি উনি ফেসে আছেন, বা অন্য বিলিফ সিস্টেম বা যে কোনো জিনিসে ফেসে আছেন, আপনি সেটা দেখছেন না, সেই জিনিসটা ওনার ধাক্কা হচ্ছে। তাছাড়াও ওনার হতে পারে ওনার পুরনো ট্রাস্ট ইস্যু বা পুরনো ওল্ড ইস্যুগুলো হয়তো ওনার সারফেস চলে এসছে, ওনার মনে হচ্ছে যে সবাই এক, এরকম টাইপের ওনার একটা কষ্ট আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। খুব বেশি পেন, একাকিত্বতা, টায়ার্ডনেস, কোল্ডনেস, মানে পেন, বিশেষ করে ইমোশনাল ব্যাগেজ, ইমোশনাল কোনো হ্যাপিনেস নেই। হতে পারে উনি আপনাকে খুব বেশি হয়তো ধাক্কা দিয়েছেন, এমন ধাক্কা দিয়েছেন যে আপনি হয়তো আর ওনার দিকে তাকাতেও পছন্দ করছেন না।
কোনো রকম করে ভালোবাসেন বলে এখনও পর্যন্ত ভিডিও ভিডিও দেখছেন, বাট ওনা ওনাকে মাপও হয়তো করে দিয়েছেন, বাট হয়তো ভিতর থেকে করতে পারছেন না, বা ওনাকে আপনি আর সেইরকমভাবে আর সেইরকমভাবে ইয়ে করতে চাইছেন, আপনি নিজের গ্রোথের উপর বেশি ফোকাস। এটাই বারবার আজকে আসছে, আপনি নিজের গ্রোথের উপর ফোকাস, যেটা ওনার মানে ফেটে গেছে বলতে গেলে, জ্বলে গেছে শরীর, একদম একদম শরীর জ্বলে গেছে। উনি একাকিত্বতা ফিল করছেন প্রচণ্ডভাবে, কষ্ট ফিল করছেন, মানে একদম মানে মাথা একদম খারাপ হয়ে গেছে ওনার, ঠিক আছে। ওনার মানে কি বলবো, ওনার একদম মাথা খারাপ হয়ে গেছে, উনি বুঝতে পারছেন না কি করবো। ওনার মনে হচ্ছে আপনার কাছে এস আসি, এসে একবার ঝগড়াঝাটি করি, লড়াই ঝগড়া করি, না চুপচাপ বসে থাকি, দেখি ডিভাইন টাইমিংয়ের ওয়েট করি। উনি বুঝতে পারছেন না কি করবো, হারমেট মোডে আছেন, একা একদম ফিল হচ্ছে। পেজ অফ সোর্স আপনাকে ঘন ঘন উনি স্পাই করছেন, আপনি কি করছেন না করছেন সমস্ত কিছু উনি মানে তদন্ত করছেন যে আপনি কাউকে পেয়ে গেছেন কি না, আপনার লাইফে কি হচ্ছে, আপনি কেন হ্যাপি আছেন, আপনি কেন এত হাসি আছেন, আপনি কিসের জন্য এত হ্যাপি আছেন, বা কি করছেন, আপনি এত সাইলেন্ট কেন হয়ে গেছেন, ঠিক আছে। ওনার মনে হচ্ছে আপনি কিছু নিশ্চয়ই লুকাচ্ছেন, আপনি মানে কিছু নিশ্চয়ই আগের থেকে লুকাচ্ছেন, আপনার মনের ভিতরে অনেক কিছু চলছে, আপনি সেটা হয়তো বলছেন না। তো ওনার ভিতরে নানান রকম জিনিস ওনার ইয়ে হচ্ছে, বারবার আপনার দিকে স্পাই করে যাচ্ছেন উনি, বারবার উনি দেখাচ্ছেন আপনাকে হয়তো যে আপনার ওনার কিছুই যায় আসে না, আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, বা আপনি জব করছেন, বা আপনি নিজের লাইফে হ্যাপি আছেন কিনা, বাট বারবার তাকানোটা চাউনিটা আপনার দিকে, আপনি কি করছেন, কি লিপস্টিক লাগিয়েছেন, কি হেয়ারস্টাইল করেছেন, কি করেছেন না করেছেন, যদি ফটো দিচ্ছেন বা আদার্স কিছু যদি করেছেন, সমস্ত কিছু আপনার দিকেই কিন্তু নজরটা। যদি ছেলেও হন, কি শার্ট পরেছেন, কি সানগ্লাস লাগিয়েছেন, সমস্ত কিছু আপনার দিকেই নজর। খুঁজে খুঁজে আপনার অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট যদি বানিয়েছেন, নতুন অ্যাকাউন্টটি খুঁজে খুঁজে আপনাকে দেখছে, ঠিক আছে, যে আপনি কি করছেন, আপনি কি করছেন। ঘন ঘন হয়তো ইন্টারনেট সার্চ করছে যে আপনার লাইফে কি হচ্ছে না হচ্ছে দেখার জন্য। সেভেন অফ পেন্টিকাল ট্যারো রিডিংও উনি হয়তো কারোর কাছে করিয়েছেন যে আপনার লাইফে কি চলছে চলো দেখি, ঠিক আছে। কিং অফ ওয়ান্স আপনাকে পেতেই হবে, এরকম একটা এনার্জি, একটা অ্যাগ্রেশন মোড, একটা অ্যাক্টিভ মোড, একটা অ্যাকশন মোড ওনার জাগ্রত হচ্ছে যে না এবার আর বসে বসে থাকলে হবে না, এবার এই সম্পর্কটাকে ঠিক করতে হবে, কারণ আমি তো একে ভালোবাসি, আমি তো একে এমনি এমনি ছেড়ে দিতে পারি না, আমাকে এখানে অ্যাকশন নিতেই হবে। মানে খুব বেশি সিরিয়াস হয়ে গেছেন উনি, রেগেও আছেন, ওনার মধ্যে একটা রাগও আমি দেখতে পাচ্ছি, রাগের সঙ্গে সিরিয়াসও ক্লিয়ার কনভারসেশন কনভারসেশন করতে চান উনি। ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে কথা বলি, কথা বলে দেখি যে আপনার মনের ভিতরে কি চলছে না চলছে, একটু রাগ দেখতে পাচ্ছি ওনার ভেতরে, ঠিক আছে, রাগটা খুব বেশি দেখতে পাচ্ছি, আপসেটও আছে, রাগও আছে, আর অ্যাকশন নেওয়ার প্রবণতাও আছে। হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার বা আপনাকে এক দুদিনের মধ্যে ফোন করতে পারেন বা মেসেজ করতে পারেন বা কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি শুধু ওনার নজরটা শুধু আপনার দিকেই, উনি যাই কিছু করুক, কাজ করুক, ঘরের কাজ করুক বা যাই করুক আপনার নজরটা কিন্তু আপনার দিকে। ইউনিয়নের একটা এনার্জি আসছে, ওনার মনে হচ্ছে ইউনিয়ন করি, নতুনভাবে বিগিনিং করি, ঠিক আছে। ম্যানিফেস্ট করতে পারেন উনি, হতে পারে ওনার নাম চারিদিকে আপনি দেখতে পারেন। ওনার পুরনো পাস্টে রিলিজ হচ্ছে, পাস্টে যে জিনিসগুলোর মধ্যে মানে উনি নিজেকে প্যারালাইসিস ফিল করছে মানসিক দিক থেকে, কারণ উনি চান তো আপনার কাছে আসতে, মনে হচ্ছে দৌড়ে আসি, নতুন বিগিনিং করি, ইউনিয়ন করি, বাট আসতে পারছে না। কিছু ভয়, কিছু ট্রিগার ওনার মধ্যে করছে যে আপনি যদি ওনাকে রিজেক্ট করে দিন পুরোপুরি, বা আপনি যদি ওনার দিকে তাকান না, আপনি যদি বাজেভাবে ওনার সঙ্গে কথা বলেন বা দূর দূর করে তাড়িয়ে দেন বা ফোন না ওঠান, তো ওনার তো ইনসাল্ট হয়ে যাবে, ওনার তো ইগো হার্ট হয়ে যাবে, উনি কী করে আসবেন? সেই সব জিনিসগুলো ভেবে ভেবে ওনার মাইন্ড একদম খারাপ হচ্ছে, ঠিক আছে। বাট ভালো, উনি খুব ডিপলি আপনাকে ভালোবাসেন, সেটা উনি ভালোভাবে বুঝতে পারছেন যে এই মেয়েটাকে বা এই ছেলেটাকে আমি ডিপলি ভালোবাসি, আমি হয়তো উনি কার্মা পাচ্ছেন, ঠিক আছে। এরা যে কষ্টটা আমি এখানে দেখতে পাচ্ছি, একটা টাইমে বোধহয় ইনসিকিউরিটিতে আপনি ভুগতেন, ঠিক আছে, যে উনি কারোর সঙ্গে চলে যাচ্ছেন না তো, উনি কারোর সঙ্গে পালিয়ে যাচ্ছেন না তো, উনি কারোর সঙ্গে বিয়ে করে নিচ্ছেন না তো, এই ইনসিকিউরিটিটা ওনার মধ্যে আমি দেখতে পাচ্ছি। ওনার চোখে আপনাকে হারাবার ভয় আমি দেখতে পেলাম এই এনার্জির মধ্যে। এবার এটা কালেকটিভ এনার্জি, সবাইকার সঙ্গে ম্যাচ নাও করতে পারে, এটাও আমি বলে দিচ্ছি আপনাদের, কারণ কিছু মানুষের সঙ্গে ম্যাচ করবে, সবাইকার সঙ্গে এক এনার্জি ম্যাচ করবে না, ঠিক আছে। অ্যাকসেন্টটা কী হবে ওনার সেটা দেখে রিডিংটা শেষ করব। কি অ্যাকসেন্ট ওনার হবে এখন, কি অ্যাকসেন্ট ওনার হতে চলেছে আপনার toward. Page of swords, bottom of the deck হচ্ছে the high priestess. ওকে, উনি এই মুহূর্তে তো লুকিয়ে লুকিয়ে আপনাকে শুধু স্পাই করছেন, ঠিক আছে। সিক্স অফ কাপ মিসও করছেন। দেখুন অ্যাকশন বলতে গেলে ইয়েস অ্যাকশন তো উনি নেবেন, বাট অ্যাকশনের থেকে উনি ডাইরেকশন বেশি খুঁজছেন, কীভাবে ডাইরেকশন বা ম্যানিফেস্ট করে আপনাকে নিজের দিকে টানা যায়। বাট হ্যাঁ, অ্যাকশন উনি নেবেন, কোনোভাবে আপনার সঙ্গে নাইট অফ ওয়ান্স কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন হঠাৎ করে, হঠাৎ, এটা আমি বলবো না যে অনেক দিন পর, দু মাস চার মাস পর, অন্য রিডিংগুলো যেগুলো আসে সেটা না, হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি, হঠাৎ করে। আজকেও হতে পারে, আজকে দেখছেন রিডিংটা এগারোটা এগারোটায়, তো হতে পারে রাতে এগারোটা এগারোটার মধ্যে আপনার কল মেসেজ বা কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ কি করছো না করছো চলে আসতে পারে, বা বারো তেরো দিনের মধ্যেও চলে আসতে পারে। কারণ উনি ভালো নেই, উনি এই সেপারেশনে হ্যাপি নেই, ওনার মনে হচ্ছে যে আপনাদের মধ্যে থার্ড পার্টি চলে এসছে, ঠিক আছে, আপনার লাইফে অন্য কেউ চলে এসছে, আপনি হ্যাপি আছেন, আপনি নিজের লাইফ এনজয় করছেন, উনি দুঃখী আছেন, ওনার ঘর ভেঙেছে, ওনার সব কিছু হয়েছে, মানে উনি মানে একটা আলাদাই এনার্জির মধ্যে চলে এসছে। ওনার মনে হচ্ছে জিততে হবে, যুদ্ধ আমাকে জিততে হবে, এখানে সব কিছু ঠিক করতে হবে, এখানে আমাকে মানে এরকমভাবে চললে হবে না। টু অফ কাপ, উনি আপনাকে ভালোবাসেন সেটা বুঝতে পারছেন যে আপনাকে উনি সত্যিই ভালোবাসেন। আর এটা মানে এতদিন হয়তো পুরোপুরি বুঝতে পারতেন না, ওনার মনে হতো ঠিক আছে আমি একে ছাড়া থাকতেও পারবো, বাট হতে পারে উনি এটা বুঝতে পেরেছেন আপনি উনাকে ছাড়া ভালোভাবে থাকতে পারবেন, ঠিক আছে? এটা উনি বুঝতে পেরেছেন, যেটা উনি বুঝতে পারতেন না। উনি মনে করতেন যে আপনি উনার জন্য হয়তো সারা জীবন পড়ে থাকবেন, ঠিক আছে? আপনার এনার্জির থেকে, শিফটের থেকে উনি বুঝতে পারছেন যে আপনি কারুর মতাজ নন, মানে কারুর ইয়েতে অধীনে নন, আপনি নিজে হ্যাপি থাকার ক্যাপাসিটি রাখেন। আর যেটা ওনার অ্যাওয়েকনিংয়ের একটা বলতে গেলে সাইন, ঠিক আছে? অ্যাওয়েকনিং, উনি এলেই একদম আপনি পুরোপুরি ওনার হয়ে যাবেন না, ডিস্টেন্স মেনটেন করবেন। যে এখন যে কাজটা করছেন, নিজের উপর সেলফ লাভ করছেন, সেগুলো করতে থাকুন, ঠিক আছে? তো এটাই ছিল আপনাদের রিডিং আজকে। কালকে আবার দেখা হবে নতুন রিডিংয়ের সঙ্গে। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু chargeable. Thank you so much.